নমস্কার বন্ধু, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের হেল্প করতে পেরে আমি সত্যি খুব আনন্দিত। আমি নিজেকে ধন্য মনে করছি যে অন্তত এসে এই পৃথিবীতে এসে আপনাদের জন্য কিছু করতে পারছি। অনেকেই আমাদের এই রেমেডিগুলো করে উপকার পাচ্ছেন এবং অনেকেই আমাকে ফোন করে জানিয়েছেন এবং আমাকে মেসেজ করেছেন, আমার পেজটাকে ফলোয়ার্স করছেন এবং আমার পেজটাকে সবার সঙ্গে শেয়ার করছেন, এটাও খুব ভালো লাগছে। দেখতে থাকুন আমাদের এই ছোট ছোট রেমেডিগুলো, উপায়গুলো এবং নিজেদের জীবনকে সুখময় করার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যদি চিন্তা ভাবনা করে থাকেন যে আমার ডেট অফ বার্থে যদি 2 5 8 এই রাজযোগটা থাকে, তাহলে আমার জীবনে কোন প্রফেশনটাকে নিলে আমি কিন্তু সাকসেস পাবো, এটা মাথায় রাখুন 2 5 8। যদি কেউ রিয়েল এস্টেটে থাকেন তাহলে তার ভাগ্য অলরেডি খুলে গেছে, এটা কিন্তু বলার নয়। আর যদি কেউ না থাকেন তাহলে রিয়েল এস্টেটে ইনভেস্ট করুন, কৃষিকার্যে ইনভেস্ট করুন, নিজের জীবনটাকে সুখময় শান্তিময় করে তুলুন এবং আনন্দময় করে তুলুন। এই রিয়েল এস্টেটের বিজনেস এবং কৃষিকার্য আপনি করে থাকেন, কৃষিকার্য রিলেটেড, তাহলে কিন্তু আপনার জীবন হয়ে উঠবে লাফল্যময়, সাকসেসময়, আনন্দময়, সুখময়, ঐশ্বর্যময়। নমস্কার।